বন্ধুরা, কোকোবাবু এখন খেলছে, এখন বাজে এগারোটা বাজে পাঁচ। এই যে গাড়ি, গাড়িতে ব্যাট কাজ করছে না, অনেক পুরনো, আর ও সেই রিমোটটাকে নিয়ে ইয়ে করছে। কোথায় গেলি, কোথায় গেলি? এই যে আর একটা গাড়ি, কোকো দিদু মাছ বাচ্ছে, তাই না?
গোটা গোটা মাছ।
আর এখানে হচ্ছে শাক ভাজা। তো এখানে হচ্ছে নোটে শাক ভাজা, দেখতেই পেলে শাক ভাজাটা হয়ে গেছে, চলো নামিয়ে দিই। এই দেখো কোকো বাবু গাড়ি চালাচ্ছে। আর এখানে হয়েছে কুমড়ো ভাজা, আর এটা ঢেঁড়স আলুর তরকারি। আর এখানে হয়েছে গরমের স্পেশাল মেনু আম ডাল। আমগুলো নিচে চলে গেছে বলে বয়ে যাচ্ছে না, যাই হোক। আর মা মাছ বাচ্ছে। হ্যাঁ, ও তোমাকে দেখাতে হবে, আচ্ছা ঠিক আছে, এই তো সবাই দেখছে, হাই করে দাও, হাই। আচ্ছা কোলে কোলে, আচ্ছা দাঁড়াও দাঁড়াও, চাপা দিয়ে দিই এগুলো। আর এখানে হয়েছে চাউমিন সেদ্ধ, এটা রাতে ডিনারে খাবে। দাঁড়া, এই ম্যাও, হাই হাই বল, হাই।
সেই তো পেটগুলো সেই বার করতে হয়।
অনেক মনে করে নিয়ে আস।
দেখো মা নিয়ে এসছে মোরলা মাছ, আর এটা মাছটা কি বললো ভুলে যাচ্ছি।
এই যে সমুদ্রের মোরলা,
এ আবার
আমাদের ফিফটি ফিফটি হলেও চলে যাবে।
এই
সমুদ্রের মোরলা, কই আগে দেখিনি তো কেমন চ্যাপটা চ্যাপটা।
হ্যাঁ হ্যাঁ এরকম এগুলো ভালো লাগে ভাজা, গরম
এগুলো কি ভালো খেতে?
আর কোকোর জন্য পমপ্লেট মাছ বার করলাম, বিলিতি ঝোল হবে।
গরম ভাজা খেতেও ভালো লাগবে। আর এই যে মোরলা মাছ,
কড়া করে ভাজলে। আর তাদের বড় বড় কথা বলছিল।
তো তোমাদের রান্না বান্না তো দেখালাম। Good morning everyone, welcome back to my channel to new vlog.
মাছগুলো দেবে পয়সা কেটেছে।
হ্যাঁ, সে তো কেটে নেবে, ও তো মজুরি পয়সাই তো দেওয়া।
তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছে, আমরা ভালো আছি। এই যে কোকো বাবু দাঁত ভাটকাচ্ছে, দাঁত ভাটকা। তো যাই হোক, আজ হচ্ছে থার্ড মে, ফ্রাইডে। হাই করে দাও সবাইকে, হাই ভালো করে করো, হাই বলো, মুখে বলো, হাত ডানা ঝাপটালে কি হবে, মুখে বল। পারছিস না, পারছিস না? তো যাই হোক, এবার কোকোর বাই না, হাই হাই কর, হাই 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 করবি না, করবি না তো। আর এখন বাজে এগারোটা দুই, ভাতও বসিয়ে দিয়েছি। আর কোকোর আনাজটা কাট, তুই বস এখানে বস। মাছের দিকে বারবার চলে যাচ্ছে বলে তুলে নিয়ে এসেছি, ওখানে বটি টটি আছে, লেগে যাবে।
জ্যান্ত মাছ খাবি না? কেন?
চাবিটা নিয়ে নাও, ওই
চল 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 চল, মাসি টাটা, চলে যাচ্ছে। টাটা টাটা টাটা,
ব্যাগটা দিচ্ছি। আমি ব্যাগটা
যা। তো বন্ধুরা এখানে দেখো মাছের ঝাল হয়ে গেছে,
মোরলা।
মোরলা মাছের ঝালটা রেডি হয়ে গেছে। আর কোকোর পমফ্রেট মাছ ভেজেছি, এই আলু পেঁপে কেটেছি, টমেটো আছে, এটার থেকে এবারে ওটা আবার করব পাতলা করে। আর কোকোর ভাতটা এখান থেকেই নিয়ে বসিয়ে দিয়েছি একটুখানি জল দিয়ে। আর এটা হতে এখনও দেরি আছে, শক্ত আছে ভাতটা। তো বন্ধুরা এখন বাজে বারোটা বাজতে ওই পৌনে বারোটা, হ্যাঁ হ্যাঁ এই এগারোটা সাতচল্লিশ মতো। আর কোকো বাবু এই যে মাছের ঝোল হচ্ছে এখনও, আর খুব গরম লাগছে এবার। ভাত হয়নি, এই ভাতটাও এখনও হচ্ছে। কোকো বাবুকে বললাম, বাবাকে বললাম যে ওকে নিয়ে বড় ঘরে যাও, গিয়ে খেলো, নইলে না রান্নাঘরে এসে ঝামেলা করছে যাও না। সে এখানে গাড়ি চালাচ্ছে আর একেই গরম, আর ওর কুটকুট কুটকুট করবে, ইচিংটা হবে, ওই জন্য বললাম। তো এটা হয়ে গেলে আমি গ্যাস মুছবো, নয় আগে ওকে স্নান করে দেবো তারপর গ্যাস মুছে নেবো, এরকম কিছু একটা করবো। দাঁড়াও ওর এই আর গার্বেজটাও নামিয়ে এলাম, তা ওকে স্নান করিয়ে আমি গ্যাস মুছবো, কারণ তো বারোটা মানে পৌনে বারোটা বাজে, স্নান করে নিকো। আমিও চান করে নেবো, তারপরে আমি গ্যাস ট্যাস মুছবো। কারণ বলতো এই গরমে না আমার যে স্টিচের জায়গাগুলো আছে ওগুলো খুব ইচিং হয়, খুবই। কান থেকে শুরু করে কানেও একটা মনে আছে, তোমরা দেখতে পাচ্ছ, মনে হয় না আছে, তোমরা দেখতে পাচ্ছ ছোটোবেলায়, তো ওটাতেও ইচিং হয়। এমনকি সিজারের ওই সি সেকশানের ওই ইয়েটা ওটা, তারপরে যে গল ব্লাডার অপারেশন ছিল সেই চারটে ইয়ে স্টিচ, পুরো খুব চুলকায়। গরম পড়লেই এই কষ্টটা হয় আমার, প্রচণ্ড ইচ করে। মাঝে মাঝে না মনেও থাকে না, এই যদি চুলকে দিয়ে তারপর মনে পড়ে বাবা ওখানে ইয়ে স্টিচ আছে। মানে যাই হোক অনেক মাস বছর হয়ে গেল, এক বছর আর দেড় বছর তো হয়ে গেল, হলে হবে কি দাগ তো রয়েই গেছে না। এই হচ্ছে ব্যাপার স্যাপার। এখানে এখন একচল্লিশ ডিগ্রি, জানো কবে যে কমবে বুঝতে পারছি না। তোমাদের ওখানে কীরকম কী টেম্পারেচার অবশ্যই কমেন্টে জানিও। ভাতটা মনে হয় এবার হয়ে গেছে, অফ করে আশা করি হয়ে যাবে। আর ভাতটা দাঁড়াও এখানে তারের ইয়েতে নামিয়ে দিই। তরকারি পাতি দেখো এখানে কিছু নেই, সব টেবিলে নিয়ে চলে গেছি। গ্যাসটা মুছতে হবে ভালো করে, এখানে থাকলে না মোছা যায় না। আজ ইন্টোটাও মনে হয় ভালো করে দিতে পারেনি, ওই কোকো ছিল এখানে, এখানে রান্না হচ্ছিলো, বাবা এদিকে জল ভরছিল, ওই সবের মধ্যে হচপচ হয়ে গেছে আর কি।
প্রচণ্ড গরম, প্রচণ্ড। চলো কোকোর ফাইনাল বিলিতি মাছের ঝোল তো অবশ্যই তোমাদের দেখাবো, দাঁড়া হয়ে যাক। এখনো পেঁপেটা সেদ্ধ হয়নি, আলুটা হয়ে এসে পেঁপেটা একটু সেদ্ধ হবে আর কি। তো এই যে ফাইনালি কোকোর বিলিতি মাছের ঝোল রেডি, দেখতেই পাচ্ছ। একটুখানি না এক চিমটে মতো কাশ্মীর লঙ্কা দিয়েছি, তাই বোধহয় কালার এসছে। চল কোকোর জল বসিয়েছি চানে, ভাতটা এখনও একটু হবে, হোক ওকে চান করানো হয়ে যাবে, তারপরে গ্যাস মুছবো। তো বন্ধুরা এখন পৌনে একটা বাজে আর চান টান করা হয়ে গেছে পুরো, আমি সব মানে এই গ্যাসও মুছে নিয়েছি। তো এখন লাগাবো টোনার, দাঁড়াও আমি এভাবেই দিই, ডাইরেক্ট দিই, দিয়ে হাত দিয়ে আর কি একটু, আর উপর দিকটা হয়নি, চশমাটা খুলি, সবসময় দেওয়া হয় না, কিন্তু দিলে ভালো, দেওয়া উচিত, এই আর কি ব্যাপার স্যাপার। তাই ঢাকনাটা কোথায় রাখলাম, হুম হুম। আর এইটা পরে লাগাবো, একটু টোনারটা অ্যাবজর্ব হয়ে যাক, আর কোবাবুকে খাই দিই, তারপরে এইটা লাগাবো। এটা দুদিন ধরে লাগাচ্ছি, এখনও কিছু বুঝিনি রেজাল্ট, দেখা যাক। এটা হচ্ছে তোমার ফেস সিরাম, আগে একটা নিয়েছিলাম, সেটা কিনবো বলে এটা শেষ হয়ে গেছে, রেখে দিয়েছি, এটা পরে কিনবো। এটা কিন্তু আমার স্কিনের জন্য খুব ভালো, মানে ইয়ে হয়েছে, আমার যেহেতু স্কিন খুব ভালো, ড্রাই আর সেন্সিটিভ, তো তার জন্য কিন্তু ওটা স্যুট করেছিল, মানে এই সব দাগ ফাগও চলে গেছিলো। এখন তো গরমে আবার বেরিয়েছে একটু আধটু, এই আর কি। এই দেখো এখানে বেরিয়েছে, টুকটাক আর কি বেরিয়েছে। এগুলোও কিন্তু ওইটা লাগ ওটা থাকলে না ওটা লাগালে চলে যেত, জানি না, এটাতেও লেখা আছে, এটা দেখি আগে ছোটো ফাইলটা কিনেছি, যদি স্যুট করে, এটা নয় ওটা একটা কিনতে হবে। তো চলো ওকে খাইনি, তারপর বিকেলবেলা তোমাদের সাথে কথা হচ্ছে। ব্লগটা দেখতে থাকবে, সাথে থাকবে। যারা অবশ্যই নতুন আছো, এই যে দাঁড়াও পাম্প চালিয়েছি, এই যে ভুলেই গেছি, অনেকক্ষণ ধরে চলছে না, এর জন্য মাথা দিয়ে বেরিয়ে গেছে। তো যা বলছিলাম, যারা অবশ্যই নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার ফ্যামিলি মেম্বার হয়ে যায়। তো চলো বিকেলে কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, তো একটু বাইরে বেরিয়েছিলাম, আর এখন বাজে সাতটা কুড়ি। তো আর এই দেখো এই জিনিসগুলো নিয়ে এসেছি, খুব ভারী হয়ে গেছে বাবা। এই যে এগুলো এনেছি, কোকোর একটা কেক এনেছি, ঠাকুরের মিষ্টি এনেছি, এই যে ও আর গুড় এনেছি, মা আচার করবে। এই যে চলো আর কোকো খাইনি, তারপরে কথা বলছি।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে আটটা পঁয়ত্রিশ। একটু পরে রান্না করতে যাবো, কোকো বাবুকে খাওয়াবো। ভাবলাম কোকো বাবুর সাথে তো মানে কোকো বাবুর সাথে আর কি তোমাদের কথা বলিনি। বলবে কিছু? বলবে? কি বলবে? হ্যাঁ বলছি, কি বলবে? না না, কি না না, লজ্জা পাচ্ছে তাই না? হ্যাঁ করো তো, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার করো তো। ও বাবা, কোকোবাবু আজকাল একটু লজ্জা পায়। একটু আগে যেন আমাকে মারছিল, চুলের মুঠি ধরে আদরই করছিল, কোথাও কোথাও এমন টেনে দিল যেন মাথায় মানে মাঝে মাঝে ওর মাথায় তাকগুলো কেটে দেয় যায় না আর কি, তাই তাই না, তাই তো। হ্যাঁ ও কেক খেয়েছে? কেক খেয়েছে? কি বলবো বলবো? গাড়ি কই? গাড়ি কার দেখিয়ে দাও তো সবাইকে। ওই যে কোকোবাবুর কার, কিন্তু চলে না কারটা, তাই না? দেড় দিন চলেছে, তারপর গাছ চলছে না কারটা আর কি, রিমোট কন্ট্রোল। যাই হোক, তো ওর জন্য নেক্সট উইকে ওর জন্য একটা গাড়ি কিনতে হবে, দেখতে হবে। ভাই বলছিল অনলাইনে ভালো, দেখা যাক, দোকান থেকে কেনাই ভালো, যদি না চলে আবার রিটার্ন করা নেবে কি না। হ্যাঁ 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 ঠিকই বলেছে, তাই না? হ্যাঁ বলছে হ্যাঁ হ্যাঁ। কি বলছো বলো, বলো কি বলছো? এদিকে এদিকে বলো, এদিকে বলো, দাঁড়াও। হ্যাঁ আবার বলো, কি বলছো? কিছু বলছো? গাড়ি চালাচ্ছ? কই দেখি কেমন করে চালাতে হয় ওভাবে? ও বাবা, হ্যাঁ হয়েছে, কথা হয়েছে, বাই করে দাও, বলো গুড নাইট। টাকাই না ওটা গুড নাইট। যাই হোক, এখন যাবো কোকোর রান্না বান্না করতে। আর মা হচ্ছে চাউমিন করছে, মানে করতে গেছে আর কি, কাজ বাজ করবে একটু টুকটাক, তারপর চাউমিনটা করতেই যাবে, মানে করবে, সব কিছু কেটে রাখা আছে, হলে দেখাচ্ছি তোমাদের, যদি পসিবল হয় হলে দেখাবো। ও বাবুকে কি খাওয়াবো ওটাই বুঝে পাচ্ছি না। ভাত দেবো যে, ভাত তো খেতেই চাইছে না, তোমাদের আগে ব্লগে বোধহয় বলেছিলাম, তোমরা হয়তো জানবে। এবারে কালও গতকালকেও পোলাও আলুর দম করে দিয়েছিলাম, I I I I, কিন্তু তাতেও একটু খেয়েছে, কিন্তু খাইনি। আজ দুপুরে খেয়েছিল, তা মোটামুটি খেয়েছে। এখন কি খাবেন, কি খাবেন? আবার কখন মেরে দিবি, এত আদর করতে হবে না।
কামড়ে দিচ্ছে বন্ধুরা, পাগল আছে, কামড়ে কি অবস্থা। আর থাক, মাথা দিয়ে ঠুকে দিয়েছে, কি অবস্থা। এ hi fi hi fi hi fi এত জোরে করে নাকি? ম্যাও যায় করে তো, ম্যাও যায় ম্যাও যায়, রান্না বার্তা রান্না বার্তা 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 বার্তা। না কামড়াতে হয় না। একটু আগে কোকোবাবুর নেলসগুলো কেটে দিলাম, নেলসগুলো কেটে দিয়েছি, কিছুতেই নখ কাটবে না, তাই ও অনেক কার্টুন চালিয়ে নেল কাটা হয়েছে। হ্যাঁ বা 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 তাই তো। তো চলো রান্নাটা করে নিই, চলো তোমার দিদা আসুক, তারপর আমি যাবো রান্না করতে, তাই না? হ্যাঁ বাই করে দাও, বাই বাই, এখনকার মতো বাই বাই বলে, বাই বলে যায় না, বাই বাই বলে। জয় জগন্নাথ করে দাও তো, জয় জগন্নাথ বল, মুখে বল, জয় জগন্নাথ, জয় বল। হ্যাঁ দুটো হাতে, এই তো এই তো, জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে। ও বলতে পারে, বলছে না, জগন্নাথটা বলতে পারে না, জয়টা বলে, যায় জানো, জয় জগন্নাথ। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। কখন আবার মাথা খারাপ হয়ে যাবে, আবার কামড়ে দেবে, কামড়ে দেবে। অমনি পটাশ অমনি পটাশ। তো চলো ওর খাবারটা এবার করবো, দেখি কি করি আবার ওনার জন্য। ওবেলা তো বিলেতে পমফ্লেট মাছের ঝোল ভালোই খেয়েছে, মোটামুটি খেয়েছে, ঠিকঠাক আছে। তো দেখি এবেলা আবার কি করতে যায়, কি খাবে? ও কিছু খাবে না? তো চলো। তো বন্ধুরা দেখো এখানে মা নুডলস তৈরি করেছে ডিম টিম দিয়ে,
মায়েরা দেখবে আর বলবে।
কি তো ডিম দিয়ে করেছে। তো মা এখানে বাবার জন্য নিচ্ছে, পেঁয়াজ শসাও কেটেছে, কোকোর খাবার করবো। আমি আসতে যাচ্ছিলাম তো বাবা বললো মা মালপো করছে, এই জন্য। আর এখনও করা এটা লাস্ট, এটা হয়ে গেছে। তো চলো কোকোকে কি খাবো বুঝতে পারছি না, দেখি। তো বন্ধুরা এখন নটা আঠাশ বাজে, আর অনেক ভেবে চিনতে জানো মায়েদের নুডলসটা খুব খুব গপ গপ করে খাচ্ছিলো, গিলে গিলে খাচ্ছিলো, চিবিয়ে খাচ্ছিল। আর মালপোও একটু খেয়েছে, তাই ওর জন্য দেখো ওখানে ওর মতো ফ্রায়েড রাইস বানিয়েছি, ফ্রায়েড রাইস বানিয়েছি আর কি। একটুখানি এক বিন্দু মতো, মানে এক ফোঁটা মতো সয়া সস দিয়েছি, তাই কালারটা হয়তো চেঞ্জ হয়ে গেছে। ওর ওই টেস্টগুলো ভালো লাগছে, তবে বলে বেশি তো দেবো না, খেতে চাইছে না, যার জন্যই দেওয়া। আর নুন গোলমরিচ এগুলোই দিয়েছি, হ্যাঁ আর একটু মিষ্টি দিয়েছি, এই তো, আর সেরকম কিছুই দিইনি। দেখা যাক এটাও কতক্ষণ মানে খায় কি খায় না। তো চলো আজ ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিও, আর আমার সাথে থেকো।
তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সকলকে নিয়ে আনন্দ থেকো। টাটা। আর ও হ্যাঁ, আমি কিন্তু নুডলস খাইনি, আমার ছিল গতকালকে পাস্তা আছে, এই যে পাস্তাটা গরম করে খাবো। আগে গোগো বাবুকে খাওয়াই, ও যে কি খাবে কে জানে, এতটা মতো ম্যাগি এই চাউমিন খেয়ে নিয়েছে। আর গরম তো এখনও রয়েছে স্টিল। ও ওদের স্কুলে সামার ভ্যাকেশান এখনও পড়েনি, ও তো যাচ্ছে না, এত গরমে না পাঠাচ্ছি না। এমনিও তোমার নটা থেকে স্কুল ছিল, নটা থেকে না তো হ্যাঁ নটা থেকে স্কুল ছিল, সেটা এগিয়ে করে দিয়েছে তোমার সাড়ে আটটা থেকে, আধ ঘন্টার ডিফারেন্স করেছে। তবুও ও তো ঘুমাতে ঘুমাতেই সাড়ে বারোটা বারোটা বাজিয়ে দেয়, জোর করলেও আগে ঘুমাতে চায় না, তাহলে ও কখন উঠবে কখন যাবে। তারপরও তো ওটা তো সেকেন্ড কারণ, ফার্স্ট কারণ হচ্ছে স্কুলে এসি আছে ঠিক আছে, কিন্তু এখন সকাল সাতটা উঠলেও এত রোদ যে মানে তখন থেকে প্রচণ্ড রোদ, তাহলে ওই যে যাচ্ছে আর দুটো দুটো টি শার্ট পরে যায়, তোমরা হয়তো দেখেছো, খেয়াল করেছো, হয়তো খেয়াল করবে, কারণ কি ও তো ওই স্কুলের ইউনিফর্মটা হাফ টি শার্ট না, তো হয়তো হাত কাটা কিছু পরা যাবে না, ফুল স্লিভসই লাগবে, তাই একটা পরিয়ে ওটা পরতে, তাহলে ওর কষ্ট বেশি, তাই না? সেই সব ভেবেই আমি বললাম থাক লাগবে না। ও ম্যামকে আমি ফোন করেছিলাম, ওনাকে বলছিলাম আফটার সামার ভ্যাকেশন যাবে, তো উনি বলছেন যদি টেম্পারেচারটা কমে বৃষ্টি টিষ্টি হয় তাহলে পাঠিয়ে দেবেন। আমি বললাম হ্যাঁ, কিন্তু আমি বুঝতে পারছি না এখনও কী হবে, তাও শুনছি দু এক জায়গায় বৃষ্টি হচ্ছে, দীঘাতেও মনে হয় আজকে বৃষ্টি হয়েছে, আজকে না কালকে জানি না, দেখলাম আর কি ফেসবুকে দিয়েছে কেউ একজন। তো এবার হয়তো নেক্সট উইকে টেম্পারেচারটা হয়তো একটু কমবে, বৃষ্টি টিষ্টি হবে। আর ভাবছি যে নেক্সট উইকে আট তারিখ থেকে ওকে আবার পাঠাবো, পনেরো তারিখ পর্যন্ত যাক স্কুলে, তারপরে মানে পনেরো তারিখ থেকে ছুটি, চোদ্দো তারিখ পর্যন্ত যাক, কদিনই বা হবে ক্লাস, কারণ কি হয়তো অনেক কিছু মিস হয়ে যাচ্ছে, কিন্তু ম্যাম বলেছে ওকে রিভিশন করিয়ে দেবে, তবুও দরকার নেই, যদি টেম্পারেচার কমে যায় অবশ্যই পাঠিয়ে দেবো। যেন দু ঘন্টা বাড়িতে না থাকলেও অনেকটা মানে বেটার লাগে সবার আর কি, অনেক কিছু কাজ এগিয়ে নেওয়া যায় এই আর কি। অনেক বকবক করলাম, তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা। ফাইনালি সবাই খুব ভালো থেকে এই গরমে, আর বেশি বেশি করে জল খাওয়া, অবশ্যই নিজেকে হাইড্রেট রাখো। তো চলো টাটা।